Hello guys, welcome back to my mini vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি পুজোর প্যান্ডেলে। আজকে হচ্ছে মহাষষ্ঠী, আর আপনাদের জানাই মহাষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালোভাবে পুজো কাটাবেন। আর আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। প্রথমেই আমরা চলে গেছি বাগুইআটিতে। আর বাগুইআটির সবচেয়ে বড় প্যান্ডেল হচ্ছে আমাদের বন্ধুমহল প্যান্ডেল। আর এখানে থিম হয়েছে মায়ের মুকুট। আর দেখুন কত সুন্দর মায়ের মুকুটের প্যান্ডেলটা করেছে, এত ভালো লাগছে। আর এত লোকের উপচে পড়া ভিড়, প্রচুর লাইন পড়েছে। তারপরে আমরা চলে গেলাম জোড়া মন্দির প্যান্ডেল দেখতে। আর এখানে এসে মিষ্টির সঙ্গে মিষ্টির সব বান্ধবী, ডান্স গ্রুপের বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। আর প্রথমে তো দেখুন ভিড়টা দেখুন, এটা হচ্ছে বাগুইআটি ভিআইপির এপারে, আর ওপারে হচ্ছে আরেকটি প্যান্ডেল করা হয়েছে ওপারে। আর এই প্যান্ডেল দুটোতেই প্রচুর পরিমাণে ভিড় হয়, কারণ এই প্যান্ডেলগুলোর থিম প্রত্যেক বছর নিত্য নতুন হয় আর খুব সুন্দর করা হয় প্যান্ডেলগুলোতে। আর প্যান্ডেলগুলোতে এসে দেখুন আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে, আমি তো ঘেমে পুরো স্নান হয়ে গেছি ভিড়ের চোটে। এত প্রচণ্ড পরিমাণে ভিড় আর লাইন, আমরা আধ ঘন্টার ওপরে লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে অবশেষে দড়ি যখন খোলা হলো, তারপরে আমরা প্যান্ডেলে ঢুকলাম। আর প্যান্ডেলটার থিম হয়েছে স্বপ্নের জাল। আর মানুষ যে স্বপ্নের মধ্যে কত কিছু দেখে সেটা নিয়েই হচ্ছে থিমটা। আর আজকে আমরা যেই প্যান্ডেলের মধ্যে ঢুকছি, প্রথমে তো আমি একটু ভয়ে ঘাবড়ে গেছিলাম, কেন অন্ধকার, কেন ভিতরে, আর সবার হাতে মোবাইলের টর্চ জ্বলছে। আর সবাই ভিতরে ঢোকাতে বুঝলাম যে ভিতরটা হচ্ছে অন্ধকার। আর বাঁশঝাড় দিয়ে ভিতরে প্যান্ডেলটা পুরো করা হয়েছে বাঁশঝাড় দিয়ে। আর অনেকটা ভিতরে ঢোকার পরে দেখা যাচ্ছে উপরে আকাশে যেমন তারারা জ্বলজ্বল করে মিটমিট করে, সেরকম পুজোর প্যান্ডেলের উপরে ছোটো ছোটো লাইট লাগানো হয়েছে। আর মায়ের মূর্তিটা দেখুন কত সুন্দর করা হয়েছে। ঠাকুর দেখতে বেরোবো আর পেট পুজো হবে না, এ তো হতেই পারে না। তাই প্রথমে খেয়ে নিলাম আইসক্রিম, তারপর খেয়ে নিলাম ফুচকা, তারপর আমরা খেয়ে নিলাম বিরিয়ানি। এরপর আমরা চলে গেলাম ঐকতান ক্লাবের সবচেয়ে সেরা প্যান্ডেল ঠাকুর দেখতে। আর এখানে থিম হয়েছে মহালয়া। আর এখানে খুব সুন্দরভাবে মহালয়াকে ফুটিয়ে তোলা হয়েছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল বাটনটা চেপে দেবেন। তাহলে আমি যে যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়বো তার নোটিফিকেশন সবার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই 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 মিনি ব্লগ দেখতে থাকবেন। আর আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আর আপনারা কে কে কোথায় কোথায় পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ঘুরেছেন, কীভাবে আনন্দ করেছেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.
অত্যাচারে আমাদের দেবতাগণ সব ভয়ে অতিষ্ঠ। তুমি পারো, তুমি পারো অসুরদের নিধন করে তাদের হাত থেকে আমাদের বাঁচাতে। তুমি পারো মা। ওই, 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 ওই একটা ঠাকুর। চল, চল, চল সবাই, চল, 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 চল।
এই, কে তুই?
কে তুই? কে তুই? বল।
আমি দেবী দুর্গা। আজ এসেছি।
তবে তাই হোক, এবার তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হ।